সকালবেলায় উঠে দেখো চারটে খেজুর ভিজিয়ে রেখেছিলাম কাজটা সেরে। তো ছেলে একটা হচ্ছে খাবে আর আমি খাবো তিনটে। তো সবাই কেমন আছো বন্ধুরা? এই গরমে প্রচুর গরম, আমি উঠে কাজ বাজ সেরে খেজুরটা ভিজিয়ে রেখেছিলাম দেখলে, তারপরে ছেলেকে পড়তে দিয়ে এসেছি। আর তারপরে তো আমি হচ্ছে আটাটাকে দেখলে মেখে রেখে দিয়েছিলাম, ওকে পড়তে থেকে দিয়ে এসে তারপরে ভাবলাম মানে বেশি সেরকম একটা বেলা হয়নি, তার জন্য বসে কটা মাল বানিয়ে নিই, ওটা রাখি বানিয়ে তারপরে যাব রুটিটা বানাতে। শুধু রুটিই করব।
এত গরম কি বলবো, প্রচুর গরম। আর এই যে আমি রান্না বসিয়ে দিয়েছি, সোয়াবিন করছি, আর এই যে আমটা দিয়ে চাটনি করবো। চাটনি কাঁচা নিয়ে এসেছিলাম, পেকে গেছে চাটনি। আর এই যে পাঁপড় ভেজে ফেলেছি, পাঁপড় ভাজা, চাটনি আর হচ্ছে সোয়াবিন। আদা থেতো করে রেখেছি, এই যে কোনো মশলা, একটু জিরে গুঁড়ো দেবো হালকা একটু, আর আদাটা মেশিনে একটু থেতো করে রেখেছি, তাই দেবো। রান্না করতে করতে আমি তো চলে এসেছি যে বারান্দায়, প্রচণ্ড পরিমাণে গরম। আর ওই দেখো আমাদের ফুল গাছটা কেমন লাগছে একটু জানিও তো, কেমন লাগছে? প্রচুর পরিমাণে গরম, এত গরম। রান্নাটা করিনি, এত গরম, গরমে থাকতে হবে। রান্না টান্না করে বানাচ্ছি একটু লেবুর শরবত। কলের জল দিয়ে বানাচ্ছি বন্ধুরা, আমাদের তো আর ফ্রিজ নেই যে ফ্রিজের থেকে ঠান্ডা জল বার করে তাদের শরবত খাবো। কলের জলেই বানাচ্ছি। দেখো আমার অবস্থা কি হয়েছে, তাই দেখো।
তো দেখো ভাত তো খেতে বসে পড়েছি, দেখো মাখিয়েও নিয়েছি, আর ছেলেকেও দিয়েছি, ও খাচ্ছে। আর এই যে আমের চাটনি দেখো। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে লাস্টে গরমে মানে আমের চাটনিটাই বেশি ভালো লাগে খেতে, আর একটু পাকা পাকা আমের চাটনিটা আমার একটু বেশি ভালো লাগে। দেখো এখন তো বিকেল হয়ে গেছে, আর ছেলেকে ম্যাগি বানিয়ে দিয়েছি, ও খাচ্ছে, টিভি দেখছে। তো সবাই ভালো থেকো, টাটা। আবার কালকে একটা আসবো নতুন একটা ভিডিও নিয়ে।